দেব না শেখ হাসিনাকে।
আপনারা মাথায় রাখেন, মোদি ফেরত নাম রাইখা দেন, মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন, সাহসী জাতি।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নি। হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের বাঁশের নোঙর দিয়ে বাঁশের বন্দুক নিয়ে আসে।
ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ একটি অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ তারেক রহমানের সঙ্গে তর্কে জড়িয়েছেন।
হ্যাঁ, জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদ পাঠায়, বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশাল বীর পুরুষ,
তারেককে যুক্তি দিয়ে কথা বলার সুযোগ না দিয়ে এ সময় তিনি একাই পাগলের প্রলাপ বকে যাচ্ছিলেন।
শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
পরে তারেক উন্মাদ খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জনকে ভালোভাবে ধুয়ে দেন।
শেখ শেখ হাসিনা পুরুষ, ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি,
শেখ হাসিনাকে আপনাদের
শেখ হাসিনা ইস্যুতে কথা শুরু হলে সমালোচিত সাংবাদিক ময়ূখ বলেন, শেখ হাসিনাকে তিনি দেবেন না।
বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি। হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
পরে তারেক বলেন, শেখ হাসিনাকে আপনাদের দিয়ে দিলাম, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না, শেখ হাসিনাকে ফেরত কি করবেন?
এ সময় উন্মাদের প্রলাপ বকে ময়ূখ জানান, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ কাঁপে, মোদির নাম শুনলে বাংলাদেশের জিডিপি পড়ে যায়। উত্তরে হেসে তারেক এক এক করে তাদের বিভিন্ন রাজ্যের মাথাপিছু আয়ের হিসেব শুনিয়ে দেন আর বাংলাদেশের মাথাপিছু আয়ের হিসেবেও জানিয়ে দেন।
শেখ হাসিনাকে ফেরত দেব না। আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নি।
এ সময় তিনি ময়ূখকে দুর্দশাগ্রস্ত দেশ ভারতকে ফেলে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যেতে বলেন।
আরে দেব না ফেরত, আপনারা আসছেন ক্যামেরা করতে, বলছি তো দেবো না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত।
এই আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
এগারোশো ডলার।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেব, দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
দেশের উন্নতির কথা উঠলে তারেক ময়ূখকে উদ্দেশ্য করে জানান, ভারতে তো ঠিকমতো টয়লেটও নেই, আপনারা মাঠে ঘাটে যেখানে সেখানে বসে পড়েন। আমার বাসাতেই তিনটা টয়লেট আছে, আর আপনার অফিসে তো একটার বেশি টয়লেটও নেই, থাকলে আপনি ভিডিওতে দেখান। তারেকের এমন মন্তব্যে হতভম্ব হয়ে যায় ময়ূখ, পরে এলোমেলো বকতে থাকেন।
ছাড়ুন ছাড়ুন, খারাপ দেখুন।
নাই, পাই ধরলাম।
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই
News desk, Bangla T V.
আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাত।
থাকুন। আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ।